নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, আর এই মহা ধুমধাম দেখতে আমিও গেছিলাম পুরীতে। পুরী থেকে শিখে এলাম উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া বা ছানার কেক। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে ছশো গ্রাম ছানা। এটা আলাদা কোনো করে কোনো রকম জল ঝরায়নি, নর্মাল জল থেকে তুলে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। সন্দেশ বা রসগোল্লা এই ধরনের মিষ্টি করতে গেলে যেমন খুব ভালোভাবে ছানাটা মিহি করে পিষতে হয়, ছানার কেক তৈরি করতে গেলে সেই রকমভাবে না মাখলেও হবে। ঠিক আমি যেরমভাবে মাখছি এরকম মাখাটাই যথেষ্ট। বাড়িতে এই ছানা পোড়া আশা করি সবাই তৈরি করতে পারবেন, কারণ বাড়িতে থাকা উপকরণ দিয়েই ছানা পোড়া তৈরি করা যাবে। দরকার শুধু ছানাটা। খুব ভালোভাবে এরকম হাত দিয়ে পিষে নিচ্ছি। ছানাটা এইরকমভাবে মাখা হয়েছে, কারণ আমরা জানি যে ছানা পোড়া আমরা যারা যারা খেয়েছি সবাই জানি যে ওটা একটু দানা দানা হয়। সাড়ে ছশো গ্রাম ছানার জন্য নিয়ে নিচ্ছি তিন চামচ সুজি। সুজিটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, সুজি ছাড়া কিন্তু ছানা পোড়া তৈরি করা যাবে না। দিচ্ছি পরিমাণ মতো চিনি। ছানা পোড়ার ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ এটা একটু কড়া মিষ্টির হয়। আর দিচ্ছি ছোট এলাচের গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো।
খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইরকম একটা মণ্ড তৈরি হয়েছে, কিন্তু এত টাইট মাখা কিন্তু ছানা পোড়ার ক্ষেত্রে চলবে না। সেই জন্য ছানা কাটাবার সময় যে জলটা বেরোয় সেই জলটা আমি আলাদা করে কিছুটা তুলে রেখেছিলাম। এই জলটা অল্প অল্প করে দিয়ে আমি বারে বারে মেখে নেব, অর্থাৎ মাখাটা নরম হবে। কারণ যে সুজিটা দিয়েছি সুজিটা এখানে জলটা টেনে তবেই একটু ফুলে উঠবে। এইভাবে জল দিয়ে মেখে রেখে দশ পনেরো মিনিট ঢেকে রাখবো, যাতে সুজিটা ফুলে ওঠে এবং নরম হয়ে যায় আর বাইন্ডিংটাও ঠিকঠাক হয়। দিচ্ছি এক পিঞ্চ নুন, এক চামচ বেকিং পাউডার আর দেব গাওয়া ঘি। ছানা পোড়ার ক্ষেত্রে গাওয়া ঘিটা কিন্তু আবশ্যক। দিচ্ছি রাফলি চপ করা কাজু এবং কিশমিশ। খাওয়ার সময় এগুলো মুখে পড়লে স্বাদটা আরও ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখাটা কতটা নরম হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে মিশিয়ে এটা দশ পনেরো মিনিট রেখে দেবো। পুরীতে ছোট বড় সব রকম দোকানেই এই ছানা পোড়াটা হয়ই হয়। অন্য কোনো মিষ্টি না তৈরি হলেও ছানা পোড়া সব দোকানেই আছে। এবার যে পাত্রে বসাবো তাতে মাখিয়ে নিচ্ছি একটু গাওয়া ঘি। নিয়েছি একটা শালপাতা। শালপাতাটাও আমি পুরী থেকেই নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে তো শালপাতা এখন প্রায় বিরল। খুব ভালোভাবে ঘিটা মাখিয়ে নিচ্ছি। শালপাতার ফ্লেভারটা ছানা পোড়াতে কিন্তু খুব ভালো আসে। থালার নিচে শালপাতাটা দিয়ে এবার ছানাটা এর ওপর ঢেলে দেব।
আমি যেভাবে দেখালাম খুব সহজ পদ্ধতিতে আপনারা প্রত্যেকেই বাড়িতে এটা বানাতে পারবেন। সামনেই রথযাত্রা, রথযাত্রায় যদি এটা বানিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করেন তাহলে তো খুব ভালোই হয়। এইভাবে হাত দিয়ে উঁচু করে দিলাম এবং ধারগুলো, থালার ধারগুলো একটু সুন্দর করে শেপ করে দিচ্ছি যাতে ছানাটা চাড়িয়ে না যায়, কারণ আগেই বলেছি থিকনেসটা দরকার, তবেই ছানা পোড়ার স্বাদ ভালো হবে। ভালোভাবে থালাটায় সাজিয়ে দিয়েছি। এবার যে পাত্রে বানাবো নিয়েছি একটা কড়া, কড়াতে দিয়ে দিচ্ছি নুন। এই নুনটা আমি আলাদা করে রেখে দিই, কারণ যখন কেক বা অন্যান্য কিছু রান্না করি এই নুনটাই আমি ব্যবহার করি, ওই জন্য একটু লালচে হয়ে গেছে। তার উপর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ফাইবারের যে কভারগুলো সেগুলো আমি খুলে দিয়েছি যাতে গলে না যায় তাপে। এর ওপর বসিয়ে দিলাম থালাটা। এবার একটা ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর খুলে দেখছি চারপাশটা হালকা ব্রাউন হয়ে গেছে, অর্থাৎ পুরোপুরি না হলেও কিছুটা হয়েছে। আর উপরের কালারটা কিন্তু এখনো আসেনি, উপরটাও ব্রাউন হবে আর একটু নরমও আছে, সেই জন্য আরও কিছুক্ষণ বেক করতে হবে। আপনারা যদি পুরো কড়াটা বা ঢাকা দেওয়ার মতো থালা বা কিছু দিয়ে ঢাকা দেন সেটাও করতে পারেন। রংটা দেখতে পাচ্ছেন, দোকানে যেমনভাবে ছানা পোড়ার রং আসে সেটাই এসে গেছে। আশা করি তৈরি হয়ে গেছে। কাঠিটা ঢুকিয়ে দেখছি যে কাঠিতে কোনো কিছু লেগে নেই, অর্থাৎ ছানা পোড়া তৈরি। অবশ্যই বাড়িতে বানাবেন।
শালপাতার ছাপটাও ছানা পোড়াতে খুব সুন্দরভাবে এসেছে, দেখতেও ভালো লাগছে। আপনারা সবাই বাড়িতে বানাবেন এবং জগন্নাথ দেবকে নিবেদন করবেন। জয় জগন্নাথ।